আমরা অহরহ শুনে থাকি আমেরিকা ইসরায়েলকে অন্ধ সমর্থন করে। কতটা সেই অন্ধত্ব? এ সমর্থনের ব্যাপ্তি কত দূর? কবে থেকে আমেরিকা এই সমর্থন দেয়? আমেরিকার সব প্রেসিডেন্টরাই কি এমন সমর্থন করে বা করে এসেছে? আমেরিকার রাজনৈতিক প্রধান দুই শিবির ডেমোক্রেট বা রিপাবলিকান দুই কি সমানভাবে এ সমর্থন দিয়ে থাকে? ইসরায়েলকে দেয়া বাৎসরিক আর্থিক সাহায্যের পরিমাণ কত? নগদ অর্থ ছাড়াও আর কি কিভাবে আমেরিকা এ সমর্থন করে থাকে? অনেকেই এ প্রশ্নগুলো নিয়ে ভাবেন, উত্তর খোঁজেন। দর্শক, আপনাদের মনের এ প্রশ্নগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও, দখলদার ইসরায়েলকে আমেরিকান সমর্থনের ব্যাপ্তি। আসুন একে একে দেখে নেওয়া যাক। প্রথমেই বলতে হয়, জায়নবাদী রাষ্ট্র ইসরায়েলকে জন্মের পর সর্বপ্রথম স্বীকৃতি প্রদান। অবৈধ ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পরপরই সবার আগে তড়িঘড়ি করে স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালের মধ্যরাতে ইসরায়েলের প্রভিশনাল সরকার নতুন রাষ্ট্র ঘোষণা করে।
אנו מכריזים בזאת על הקמת מדינה יהודית בארץ ישראל. היא מדינת ישראל.
কাল বিলম্ব না করে একই দিনে আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যান সেই প্রভিশনাল ইহুদি সরকারকেই ডিফ্যাক্টো অথরিটি হিসেবে নিজে নিজেই স্বীকৃতি দিয়ে দেন। তিনি এমন তড়িঘড়ি করে প্রেস রিলিজ করেন যে এ ব্যাপারে জাতিসংঘে আমেরিকান উচ্চ পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, এমনকি স্টেট ডিপার্টমেন্টের টপ অফিসিয়ালরাও এই বিষয়টি জানতেন না।
I also antagonized a lot of people by recognizing the state of Israel as soon as it was formed. Well, I had been to Moscow, and I
বলে রাখি, প্রেসিডেন্ট ট্রুম্যান ছিলেন ডেমোক্র্যাট শিবিরের। এরপর আসুন দেখা যাক পরবর্তীরা কিভাবে জায়নবাদী ইসরায়েলকে সাপোর্ট করে গেছেন। জনসন, উনিশশো তেষট্টি থেকে উনিশশো উনসত্তর। প্রেসিডেন্ট জনসনের সময় উনিশশো সাতষট্টি সালে বিখ্যাত আরব ইসরায়েল ছয় দিনের যুদ্ধটি হয় এবং এই যুদ্ধে ইসরায়েলকে আমেরিকার সাহায্য সর্বজন বিদিত। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের প্রফেসর ইমিরিটাস জর্জ লিঙ্কস্কির মতে, ওই সময় মধ্যপ্রাচ্যে অস্ত্রের চালানের উপর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গোপনে আকাশপথে ইসরায়েলকে বিভিন্ন ধরনের অস্ত্র সরবরাহ করার অনুমোদন দিয়েছিলেন জনসন। তিনিও ডেমোক্র্যাট ছিলেন। রিচার্ড নিক্সন, উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে আরব Israel যুদ্ধের প্রথম অবস্থায় জায়নবাদী ইসরায়েল ঠিকমতো পেরে উঠছিল না।
It looked as if the war had been an unequivocal success for Egypt's armed forces.
এমত অবস্থায় প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন আকাশপথে অস্ত্র দেওয়া শুরু করেন, যা ফলাফলের গতিমুখ পাল্টে দিয়েছিল। এবং এই অনৈতিক সাহায্যকে তিনি কংগ্রেসে এই বলে
Fourteen hundred hours, and Saturday.
Explosive crisis developed on Wednesday of this week.
সাফাই দেন যে এটি শীতল যুদ্ধের অংশ হিসেবে রাশিয়াকে প্রতিহত করার জন্য দেওয়া হয়েছে।
We obtained information.
President Richard Nixon ছিলেন রিপাবলিকান শিবিরের। দর্শক, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উভয় দলেরই প্রেসিডেন্টরা কেমন সমান তালে ইসরায়েলকে সাহায্য করে গেছেন। এরপর আসি জেরাল্ড ফোর্ড, উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর। প্রেসিডেন্ট ফোর্ডকে এক সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনি কি ইসরায়েলে আমেরিকান সাপোর্ট বন্ধ করবেন নাকি চালিয়ে যাবেন? তিনি উত্তর দেন, চালিয়ে তো যাবই, এবার বাইশশো মিলিয়ন ডলার মঞ্জুর করেছি, আগামীতে তেতাল্লিশশো মিলিয়ন ডলার প্রস্তাব করেছি। ফোর্ড ছিলেন রিপাবলিকান। জিমি কার্টার, উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি। বিখ্যাত ক্যাম্প ডেভিড চুক্তির অগ্রনায়ক জিমি কার্টার। এই কলঙ্কজনক চুক্তির মাধ্যমে ইসরায়েল প্রথম আরব দেশ হিসেবে মিশরের স্বীকৃতি লাভ করে ওই অঞ্চলে নিজের অবস্থান মজবুত করে।
রোনাল্ড রিগান উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই। রিগানের প্রথম টেনিয়রে উনিশশো একাশিতে ইউএস ইসরায়েলের মধ্যে স্ট্র্যাটেজিক কোঅপারেশন এগ্রিমেন্ট সাইন হয়। উনিশশো তিরাশিতে দুই পক্ষ জয়েন্ট মিলিটারি গ্রুপ তৈরি করে। উনিশশো চুরাশিতে ইসরায়েলে দুই দুইটি ওয়ার রিজার্ভ স্টক ফ্যাসিলিটি প্রতিষ্ঠা করা হয়, যেখানে আমেরিকার বিপুল পরিমাণ অস্ত্র মজুদ রাখা শুরু হয় মিডল ইস্টকে মোকাবিলা করার জন্য, যেগুলো প্রয়োজনে ইসরায়েলও ব্যবহার করতে পারবে বলে নীতিমালায় বলা হয়। এছাড়া প্রেসিডেন্ট রিগানের সময় থেকেই ইসরায়েল প্রতি বছর তিন বিলিয়ন ডলার করে সাহায্য পাচ্ছে এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট তার আমলেই উনিশশো পঁচাশি সালে স্বাক্ষরিত হয়। তিনি ছিলেন একজন রিপাবলিকান। বিল ক্লিন্টন উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার এক। লেবাননের কানা এলাকায় শিশুদের উপর দখলদার ইসরায়েল একটি ম্যাসাকার চালিয়েছিল। সেই হত্যার ঠিক দশ দিনের মাথায় প্রো ইসরায়েলি লবি গ্রুপ এই আইপ্যাকের এক বক্তৃতায় প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছিলেন, শিশুরা ইসরায়েলিদের মিসফায়ারের মাঝে পড়ে গেছে, এটি নিয়ে ভুল ধারণার অবকাশ নেই। কি পরিমাণ অন্ধ সমর্থন করলে মানবতা আর চক্ষু লজ্জার মাথা খেয়ে এমন সাফাই দেওয়া সম্ভব? তিনিও ডেমোক্র্যাট। দর্শক খেয়াল করুন, উভয় দলেই সমানে সমান। জর্জ ডাব্লিউ বুশ জুনিয়র দুই হাজার এক থেকে দুই হাজার নয়। দুই হাজার তিন সালে দ্বিতীয় ইন্তিফাদার মাঝামাঝি সময়ে ইসরায়েলে ব্যাপক আর্থিক মন্দা যাচ্ছিল। ঠিক সে সময় আমেরিকা ইসরায়েলকে নয় বিলিয়ন ডলার লোন দিয়েছিল। জর্জ ডাব্লিউ বুশও ছিলেন রিপাবলিকান। বারাক ওবামা দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো। দর্শক জানেন কি ইসরায়েলকে আয়রন ডোম কার মেয়াদকালে দেওয়া হয়েছিল? Mister Barack Obama. তার আমলেই দুই হাজার দশ এগারোতে বিখ্যাত আয়রন ডোম সিস্টেম পায় ইসরায়েল। দুই হাজার বারো সালের নভেম্বরে প্রায় একশো জন নিরীহ বেসামরিক ফিলিস্তিনিকে ইসরায়েলি মিলিটারি পৈশাচিকভাবে হত্যা করলে প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ওবামা বলেছিলেন,
There's no country on earth that would tolerate missiles raining down on its citizens from outside its borders. So uh, we are fully supportive of Israel's right to defend itself.
ভালো কথা, কিন্তু এ কেমন আত্মরক্ষা? ফিলিস্তিনের নিরস্ত্র সাধারণ নাগরিকদের নিরাপত্তা লাভের কি কোনো অধিকার নেই? জায়নবাদী ইসরায়েলকে এ কেমন আত্মরক্ষার অধিকার দিচ্ছেন আমেরিকান প্রেসিডেন্ট? উল্লেখ্য, বারাক ওবামাও একজন ডেমোক্র্যাট। ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ। ডোনাল্ড ট্রাম্প ছিলেন ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একজন কট্টর সমর্থক ও রক্ষক। তিনি তো মনে হয় দৌড়ে এক ধাপ এগিয়েই ছিলেন, কারণ ট্রাম্পই আমেরিকান এম্বাসিকে Tel Aviv থেকে বিতর্কিতভাবে জেরুজালেমে স্থানান্তর করেছেন।
Last month, I also took an action endorsed unanimously by the U S Senate. I recognized Jerusalem as the capital of Israel.
তিনি গোলান হাইটসকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
In a moment, I will sign a presidential proclamation recognizing Israel's sovereign right over the Golan Heights.
তিনি ছিলেন একজন রিপাবলিকান প্রেসিডেন্ট। কেহ কাহাকেও হারাতে নাহি পারে, সমানে সমান। জো বাইডেন দুই হাজার একুশ থেকে অদ্যাবধি। প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থন তো আমরা সচক্ষেই দেখতে পাচ্ছি। নিজেদেরই করা জেনেভা কনভেনশন, মানবাধিকার ইত্যাদির থোড়াই কেয়ার করে গাজায় নিরীহ নারী, শিশু ও অস্ত্রবিহীন বেসামরিক লোকদের নির্বিচার হত্যাকে তিনি প্রশ্নাতীতভাবে সমর্থন করেছেন।
The United States With Israel.
এই রকেট শেলিংয়ের মধ্যে খোদ হাজির হয়েছেন ইসরায়েলে, শুধুমাত্র এটা জানাতে যে তিনি ইসরায়েলকে কতটা ভালোবাসেন। ফরেন সেক্রেটারি ব্লিংকেনকে এরই মধ্যে চার পাঁচবার ইসরায়েলে পাঠিয়েছেন। কাল বিলম্ব না করে দখলদার ইসরায়েলকে রক্ষার জন্য ভূমধ্যসাগরে দু দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ পাঠিয়েছেন। সর্বোপরি বার্ষিক তিন দশমিক আট বিলিয়ন ডলার অনুদানের বাইরেও চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলার এই নভেম্বরের দুই তারিখে মার্কিন কংগ্রেসে অনুমোদন দিলেন। বিস্ময়ে চোখ কপালে উঠে যায়। তিনিও একজন গর্বিত ডেমোক্র্যাট। অতএব দেখা যাচ্ছে উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ অবধি আমেরিকান প্রত্যেক প্রেসিডেন্ট তাদের নিজেদের স্কোপ অনুযায়ী অবৈধ দখলদার রাষ্ট্র ইসরায়েলকে কত ব্যাপক সমর্থন ও সহযোগিতা করে গেছেন, এখনও করে যাচ্ছেন। আমরা আরও দেখলাম ডেমোক্র্যাট এবং রিপাবলিকান উভয় শিবিরই সমানভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে গেছে, দুই দলই সমানে সমান। এবার আসা যাক বাণিজ্য সাহায্যে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের একক বৃহত্তম ব্যবসায়িক অংশীদার। উনিশশো পঁচাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ কার্যকর হয়, যা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো দেশের সাথে প্রথম ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এর অধীনে প্রায় সমস্ত অকৃষিজ পণ্যের বাণিজ্য শুল্ক রহিত করা হয়েছে এবং উনিশশো পঁচাশি সালে এই এফটিএ স্বাক্ষর করার পর থেকে মার্কিন ইসরায়েল বাণিজ্য ছয় ছয় গুণ বৃদ্ধি পায়। দুই হাজার একুশ সালে ইসরায়েল থেকে আমেরিকাতে ছাব্বিশ দশমিক নয় বিলিয়ন ডলারের পণ্য ও সার্ভিস রপ্তানি করা হয়, যা দুই হাজার বিশ সালের থেকে পঁচিশ দশমিক এক শতাংশ বেশি ছিল। ওই সালে শুধু পণ্য রপ্তানির পরিমাণ ছিল আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলার, যা আগের বছর অর্থাৎ দুই হাজার বিশের চেয়ে বাইশ শতাংশ বেশি। উল্টোভাবে মধ্যপ্রাচ্যে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দুই হাজার বাইশ সালে ইসরায়েলে বিদেশি বিনিয়োগের প্রায় বাহাত্তর শতাংশ বা একুশ বিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছিল। দর্শক, একটু চিন্তা করুন, পরাশক্তি আমেরিকা কি পরিমাণ সাহায্য করেছে ইসরায়েলকে। মোট বিদেশি বিনিয়োগের বাহাত্তর শতাংশ, ভাবা যায়? সামরিক সাহায্য, অন্যান্য সবকিছু ছাপিয়ে সামরিক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য সহযোগিতা কল্পনাকেও ছাড়িয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এ পর্যন্ত মোট একশো আটান্ন বিলিয়ন ডলার সাহায্য করেছে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে, যা সে অন্য কোনো দেশকে করেনি। পরিসংখ্যানে দেখুন, শুধুমাত্র দুই হাজার তেইশের মিলিটারি অনুদান তিন দশমিক তিন যোগ দশমিক পাঁচ সমান সমান তিন দশমিক আট বিলিয়ন ডলার, যা ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। আর এই যে সেদিন গাজায় যুদ্ধ লাগার কারণে আরও এক্সট্রা চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলার নভেম্বরের দুই তারিখেই মার্কিন কংগ্রেসে অ্যাপ্রুভ হয়ে গেল। যোগ করলে কত হয় দর্শক? তিন দশমিক আট যোগ চোদ্দ দশমিক পাঁচ সমান সমান আঠারো দশমিক তিন বিলিয়ন ডলার শুধু একটি বছরে কেবলমাত্র এই দুই হাজার তেইশেই আমেরিকা ইসরায়েলকে মিলিটারি এইড হিসেবে দিচ্ছে, যা বাউন্ন বছর বয়সী বাংলাদেশের মোট রিজার্ভের প্রায় সমান, যা এখন বিবিসির খবর অনুযায়ী উনিশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। ভাবা যায়? কিন্তু বর্ণবাদী ইসরায়েল তো গরিব কোনো রাষ্ট্র নয়, তাহলে কেন এই সাহায্য সমর্থন?
আরেকটি কথা সামরিক সাহায্যের ব্যাপারে না বললেই নয়, তা হলো ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের ব্যাপারে ডেলিবারেট অ্যাম্বিগিউটি স্ট্র্যাটেজি। অর্থাৎ ইসরায়েল তার নিউক্লিয়ার অস্ত্রের ব্যাপারে সরাসরি কিছু স্বীকার করবে না, আমেরিকাও না জানার ভান করবে। ধারণা করা হয় উনিশশো ছেষট্টি এর দিকেই ইসরায়েল পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে। এর ফলে মিডল ইস্টে ইসরায়েল একমাত্র দেশ যার পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েল অ্যান্ড the bomb বইয়ের ইসরায়েলি লেখক অ্যাভনার কোহেনের মতে, ঐতিহাসিক নথিপত্র বলে নিক্সন এবং ইসরায়েলি প্রাইম মিনিস্টার গোল্ডা মেয়ার উনিশশো উনসত্তরের সেপ্টেম্বরে হোয়াইট হাউসে মিলিত হয়ে একটি গোপন বোঝাপড়ায় উপনীত হন যে ইসরায়েল তার নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রাম গোপন রাখবে এবং নিউক্লিয়ার টেস্ট করা থেকে বিরত থাকবে। এর বদলা হিসাবে আমেরিকা ইসরায়েলের পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি সহ্য করে নেবে এবং nuclear non proliferation treaty sign করা নিয়ে প্রেশার দেবে না। বাহ, কি মধুর সম্পর্ক! এবার আসুন দর্শক, এনার্জি ও অন্যান্য সেক্টরে চুক্তির মাধ্যমে সমর্থন। অনেক বিশেষজ্ঞ মনে করেন ইসরায়েল গ্যাস ও তেল উত্তোলনের জন্য গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের হত্যা ও বিতাড়ন করছে, কারণ এ ধরনের দখলদারি ও উপনিবেশবাদী কার্যক্রমের ধর্মীয়, অর্থনৈতিক, পলিটিক্যাল, কালচারাল ইত্যাদি নানান ডাইমেনশন থাকে। গাজার সম্ভাব্য এই তেল ও গ্যাস উত্তোলন মার্কিন ইসরায়েল দীর্ঘমেয়াদী জ্বালানি সহযোগিতা চুক্তিকেও সিদ্ধ করে, যা প্রমাণ করে গাজা থেকে সাধারণ ফিলিস্তিনিদের বিতাড়নে মার্কিন যুক্তরাষ্ট্রেরও কৌশলগত স্বার্থ রয়েছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সরকারগুলো সম্প্রতি অন্যান্য নানান ধরনের সহযোগিতা চুক্তিও স্বাক্ষর করেছে বা স্বাক্ষরের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, যার মধ্যে রয়েছে বেসামরিক বিমান চলাচল, জনস্বাস্থ্য এবং চিকিৎসা বিজ্ঞান, পুনর্নবায়নযোগ্য শক্তি, মহাকাশ সহযোগিতা, পরিবহন সহযোগিতা, বিশেষ করে প্রাইভেট যানবাহন ইত্যাদি। মিডিয়া সহযোগিতা। মার্কিন মিডিয়াগুলো নিরলসভাবে ইসরায়েলকে সমর্থন করে, এমনকি অধিকাংশ সময়ই পক্ষপাতদুষ্টভাবে। সেগুলোতে অধিকাংশ সময়ই ইসরায়েলপন্থী রিপোর্টিং করা হয় এবং ফিলিস্তিনিদেরকে ডিহিউম্যানাইজ করে লেখা হয়ে থাকে, যার প্রমাণ সম্প্রতি খোদ মার্কিন সাংবাদিকদেরই এর প্রতিবাদ জানিয়ে লেখা একটি খোলা চিঠি। এই চিঠিতে প্রতিবাদের পাশাপাশি গাজায় সাংবাদিকদের হত্যার নিন্দাসহ পশ্চিমা মিডিয়ায় যুদ্ধের কাভারেজেরও সমালোচনা করা হয়েছে, যেখানে কয়েক ডজন সংবাদ সংস্থার সাতশো পঞ্চাশ জনেরও বেশি সাংবাদিক স্বাক্ষর করেছেন। এদিকে এ খোলা চিঠিতে স্বাক্ষর করার কারণে লস অ্যাঞ্জেলেস টাইমসের কয়েকজন কর্মীকে পত্রিকা কর্তৃপক্ষ অন্তত তিন মাসের জন্য গাজা যুদ্ধকে কাভার করতে নিষেধ করে দিয়েছে। হায় বাক স্বাধীনতা! জাতিসংঘে ভেটো পাওয়ার দিয়ে সমর্থন। দর্শক, আর্থিক ও সামরিক সহায়তার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ব্যাপক রাজনৈতিক সমর্থনও দিয়ে থাকে। এ যাবৎ আমেরিকা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে মোট তিরাশিটি ভেটো দিয়েছে। এর মধ্যে শুধুমাত্র ইসরায়েলের উপর নিন্দা প্রস্তাবের বিরুদ্ধেই সে ব্যবহার করেছে বেয়াল্লিশটি। একইভাবে শুধুমাত্র উনিশশো একানব্বই থেকে দুই হাজার এগারো সালের মধ্যে যুক্তরাষ্ট্রের চব্বিশটি ভেটোর মধ্যে পনেরোটি ইসরায়েলকে রক্ষা করতে ব্যবহার করা হয়েছে। অন্ধ সমর্থন আর কাকে বলে, কত প্রকার ও কি কি? দর্শক, আশা করি এর পুরো উত্তর আপনি পেয়ে গেছেন।
তাহলে আমরা দেখলাম বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলের জন্য মদতদাতা আমেরিকান সাপোর্টের ব্যাপ্তি কত বিস্তৃত এবং কত দিক থেকে তা করা হয়ে থাকে। পরের পর্বে আমরা খুঁজতে চেষ্টা করেছি কেন আমেরিকা এই সাপোর্ট দিচ্ছে, তার স্বার্থ বা বাধ্যবাধকতাটা আসলে কোথায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।